হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। এগুলো তোমাদেরকে কি দেখাচ্ছি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমার দিদি পুরী গিয়েছিল, সেই জগন্নাথের নানা রকমের পিকচার এনেছিল। এইগুলো আলমারিতে চুম্বকে যেগুলো আটকানো যায় সেইগুলো। আর দিদি বলছে আমি এগুলো নিজে থেকেই নিয়ে এসেছি। আসলে আমি দিদিকে আগে থাকতেই বারণ করে দিয়েছিলাম, দেখো কিচ্ছু নেবে না, ওখানে জামা বলো, তারপর যত খেলনা টেলনা আছে ওখান থেকে কিচ্ছু কিনতে হবে না। সেই জন্যে বললো আমার এগুলো পছন্দ হয়েছে, তোর যদি মনে হয় একটা নে। আমি তো মেয়ের জন্য কিছু নিতে বারণ করে দিয়েছিলাম, সেটাও শোনে নে। বলছে দেখ আমি রাধিকাকে ভালোবেসে আমি একটা বাঁশি দিচ্ছি, কৃষ্ণের বাঁশিটা নেই, এই বাঁশিটাই দিচ্ছি, তো তোর মেয়ে বড় হলেই বাঁশিটা বাজাবে। দেখো আমাকে তো পছন্দ করতে বলেছে, আমি এই জগন্নাথকে পছন্দ করেছি। দেখো এখানে সমুদ্রের সাইট সিনগুলোও আছে আর পুরীর মন্দিরও আছে, সেই জন্য আমার এটা পছন্দ হলো, আমি এটা নিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগছে একটু জানাবে এই জগন্নাথের পিকচারটা। তারপর দিদি দেখো আমাকে পুরীর কাকাতুয়া প্যাকেট সমেত ধরে দিয়েছে, বলছে যটা পারবি তটা খা। আর আমার বোনপো না এত বিরক্ত করে ভিডিও করলে, ও বলে আগে আমাকে দেখাও তারপর মেজমণিকে দেখাবে। আর পুরীর কাকাতুয়া না আমার কি বলবো, আমার শুধু না আমাদের বাড়ির ফুল ফ্যামিলি খুব ভালোবাসে। তোমরা কারা কারা পুরীর খাজা খেতে ভালোবাসো?
আপনাদের কোনটা পছন্দ হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, সেটাই আপনাদের দিয়ে দেবো।
তাই সত্যি?
হ্যাঁ সত্যি।
ঠিক আছে বন্ধুরা, তোমরা শুনে রাখলে তো, যদি তোমাদের ভালো লাগলো বলবে, অঙ্কন সাঁতরাদের বাড়িতে এসে চলে আসবে।
আর ওই দুটো আর এই দুটোর মধ্যে কোনটা পছন্দ হয়েছে সেটাই বলে দেবে, আমি সেটাই চটপট করে দিয়ে দেবো, বুঝতে পেরেছেন?
কি করে দেবে?
বাড়িতে গিয়ে
বাড়িতে গিয়ে দিয়ে আসবে।
বাবা,
বন্ধুরা বলবে কোনটা পছন্দ, তাহলে অঙ্কন সাঁতরা দিয়ে আসবে।
তাই তো। আর এই দুটোর মধ্যে কোনটা পছন্দ হয়েছে বলবে, এই দুটো আমি দিয়ে আসবো, বুঝতে পেরেছেন? এই সবগুলোর মধ্যে আপনাদের কোনটা পছন্দ হয়েছে বলবেন।
দেখলে তো আমার বোনপোর কাণ্ড কারখানা, ওর যে কি করে নিজেও জানে না। আর এদিকে দেখো ওর বাবাই ওকে একটা নতুন সাইকেল কিনে দিয়েছে, গিয়ার দেওয়ার সাইকেল, আর এত বড় ওর ন্যাঙালি পায় না। আর আমার বোনকে বলছে তুমি আমাকে চাপে নিয়ে চলো। সাইকেল চাপা নিয়েও দুই ভাই বোনে মারপিট লেগে গেছে এদিকে। তারপরে সন্ধ্যা হতে জামাইবাবু ফুচকা এনে দিল আমাদের জন্য। আগে দিদিরা সব খেয়ে নিয়েছে, তারপর আমি আর আমার বোনপো খাচ্ছিলাম। আর এদিকে দেখো ও ফুচকা খেয়েও যাচ্ছে, ঝালও লেগে যাচ্ছে। ও বলছে আমি ফুচকা খাওয়া ছাড়বো না, ঝাল লাগুক গে। অনেকগুলো ফুচকা এনেছিল, আর ফুচকা খেয়েই রাত্রিরে বলতে গেলে পেট ভরে গিয়েছিল, সেরকম আর কিছু খেতে পারিনি।
The next day.
দিদির বাড়ি ঘোরা হয়ে গেল, এবার বাড়ি ফেরা পালা। ভেবেছিলাম বিকেলে যাব, আর আমার বাপি ফোন করে বলছে আজকে রবিবার আছে, জলযাত্রী অনেক যাবে, তোরা আজকে সকালেই চলে আয়, না হলে আবার বাড়ি ফিরতে পারবি না, আবার সেই পরের দিন হয়ে যাবে।
আমি বলছি ঠিক আছে তাহলে গাড়ি পাঠিয়ে দাও, আর সকাল সকালই গাড়ি নিতে চলে আসবে। দেখো শ্রীজি বাড়ি চলে যাবে বলে দাদা আর দিদি মিলে ওরা কাড়াকাড়ি করছে। ও বলছে আমাকে একটু দে, ও বলছে আমাকে একটু দে। আর ওর মশাই কখন ধরে দাঁড়িয়ে আছে, ও হাত পেতে আছে, বলছে আমাকে একটু দে। ওরা তো কেউই দিল না, মশাই আর না নিয়েই চলে গেল। দূর থেকেই শ্রীজিকে টাটা করে জানিয়ে দিল। দাদা আর দিদিরও মন খারাপ হয়ে যাচ্ছে, বোন বাড়ি চলে যাচ্ছে। হাই বলো যাবে, বলো আমাদের বাড়ি যাবে, বলে দাও।
পড়ে যাবে।
পুতুল, পুতুল রানী,
ও তুমি পুতুল,
তুমি
মানু দূর,
আমি নিয়ে যাব। ওকে আমি নিয়ে যাব। আমি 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 নিয়ে আসছি। আমি
আমি আমাদের বাড়ি নিয়ে যাবো ওকে।
আমি আমি tata bye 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 see you.
আচ্ছা দাঁড়া, আমি ফোনটা ঢুকিয়ে তারপর দিচ্ছি। টাটা মানু দাদা।
Tata bye bye see you.
বাবা চুল ঠিক করছে। কোলে নিয়ে নামিয়ে দেবে দিদি, ছেলেদের নামাতে পারবে।
আমি পরীকে কোলে নেব।
আচ্ছা না না দিদি নামিয়ে দাও তো ওকে।
এইবার আমাকে দে, এইবার আমাকে দে। চুপচাপ। আমি
এ তোরা উঠে বসে বললি? হ্যাঁ মানু,
ভাই দেখ না কোথায় উঠছিস?
একটা লেজ লাগিয়ে দেবো, দাঁড়া সিজি, তোর দাদা একটা লেজ লাগিয়ে দেবো।
কি গো, এ মশাইকে টাটা করে দাও, টাটা করে দাও মশাইকে, মশাইকে টাটা করে দাও।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, হ্যাঁ কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
এই তো না, আর কফি ব্যাগ দেখো।
উড়ে বাবারে, খুব সুন্দর হয়েছে ব্যাগটা, খুব খুব সুন্দর, খুব সুন্দর,
আরে এইটা
আনো পিঁপড়া
খুব ভালো হয়েছে। কাঁদে না, কাঁদে না।
লাগে রেখে দিয়েছি।
না,
না না,
ওটা পড়ে যাবে মানু।
ও
ওই জায়গাটা কাজ আছে, ভাইকে বলেছি, ভাইয়ের সাথে দেখা হয়েছিল,
ইসু ইসু ইসু, টাটা করে দাও সবাইকে।
টাটা বনি,
টাটা, বাই আসবে।
ও ওখান থেকে ফিরে তারপরে বলেছি 6টা 6:30টার সময়
টাটা টাটা
যেখানে যাচ্ছে আসুক।
এই কালকে
টাটা।
টাটা মানু, মানু
মানু গাড়ি ছেড়ে দিয়েছে।
ছাড়ো না।
টাটা টাটা টাটা।
টাটা দাও দাও দাও।
ঠিক আছে ভাই।
শ্রীজিকে খেয়াল করেছি কোনো গাড়ি চাপলে না ও মানে একটু ভয়ে ভয়ে থাকে। দেখো আমার দিকে হাঁ করে কেমন দেখছে, চুপচাপ, কোনো একটুও শব্দ করেনি, মনে হবে কত ভালো মেয়ে। দেখো আমার দিকে হাঁ করে তাকিয়ে যাচ্ছে। ও সারা রাস্তায় তো কোনো কথা বলবে না, একটুও হাসবেও না। দেখো দেখো, যার জন্য আমি বাড়ি ফিরে যাচ্ছি, জলযাত্রী যাবে বলে বিকেলবেলা, সেই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম।
আর এখানে বেরিয়ে দেখছি জলযাত্রী লোক একদম খুবই কমই যাচ্ছে, সকাল থেকে ওই দু একটা হাতে গোনা বলতে গেলে। আর অন্য বছর হয় দেখেছি সকালবেলাও কত ভিড় হয়, এর থেকে হলেও একটু ভিড় হয়। আজকে তো দেখছি কোনো ভিড়ই নেই। হতে পারে এইটা মনে হয় প্রথম সপ্তাহ বলে সেই জন্য খুব একটা ভিড় নেই, পরের সপ্তাহ থেকে মনে হয় ভালোই ভিড় হবে। আমরা তো মাকে ফোন করে জানিয়ে দিয়েছিলাম আমরা বেরিয়ে পড়েছি। আমরা ভেবেছিলাম মা এসে দাঁড়িয়ে থাকবে, কিন্তু মায়ের কোনো পাত্তাই নেই। তারপর আমরা যে গাড়িটা দাঁড় করালাম দেখতে পেয়ে তখন ছুটে ছুটে আসছে নাতনিকে কোলে নেওয়ার জন্য। দেখো দেখো মায়ের কত হাসি ফুটেছে নাতনিকে দেখতে পেয়ে, আর কত যে আদর করছে দেখো দেখো। আর জানো তো বাপি বলছে, কি গো সুভদ্রা, তোমার মাসির বাড়ি ঘোরা হলো? মাসির বাড়ি থেকে ঘুরে চলে এলে? আমি বলছি, সত্যিই তো রথের পরেই আমরা গেলাম আর মাসির বাড়ি ঘুরে আনলাম সুভদ্রাকে। আমার মেয়ে তো দিদুকে পেয়ে কোলের দিকে হাঁ করে তাকিয়েছিল, ভাবছিল এই মানুষটা কোথায় ছিল, আমরা তো সবাই মিলে বেড়াতে গিয়েছিলাম, এই মানুষটা কেন আমাদের সাথে যায়নি, সেইটাই মনে হয় দেখছিল। ফোনের দিকে লক্ষ্য পড়ে গেছে আর দিদুর দিকে তাকায়নি। আর দেখে মনে হচ্ছিল সত্যি তখন দিদুকে কতদিন দেখেনি, মন ভরে দেখছে। এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা।